জামায়াতে ইসলামীর মহিলা কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে সাধারণ নারীদের কাছে জাতীয় পরিচয়পত্র সংগ্রহ ও বিকাশের মাধ্যমে অর্থ লেনদেনের গুরুতর অভিযোগ উঠেছে। আলমগীর হোসেন। বেনাপোল প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত। শার্শা উপজেলায় জামায়াতে ইসলামীর মহিলা কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে সাধারণ নারীদের কাছ থেকে জাতীয় পরিচয়পত্র এনআইডি সংগ্রহ ও বিকাশের মাধ্যমে অর্থ লেনদেন করছে, এমন গুরুতর অভিযোগ উঠেছে।
তখন ওনারাই মানে অনেক কিছু মানে সমস্যা, কথা কাটাকাটি হচ্ছে, দুর্ব্যবহার ব্যবহার করছে।
তথাকথিত তালিম এর নামে তারা ভোট প্রার্থনা করছে এবং কিছু ক্ষেত্রে নারীদের বিভ্রান্ত করে জোরপূর্বক এনআইডি কার্ড গ্রহণ করছে বলে স্থানীয়রা জানিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক ভুক্তভোগী নারী জানান, বিভিন্ন লোভনীয় ও বিভ্রান্তিকর কথাবার্তার মাধ্যমে তাদের ব্যক্তিগত তথ্য সংগ্রহ করা হচ্ছে। বিষয়টি নিয়ে এলাকায় চরম উদ্বেগ ও ক্ষোভ বিরাজ করছে।
উনি বলছে, "ফোনটা রাখো, ফোনটা ভিডিও করো না, আমরা তোমাদের সাথে কি খারাপ ব্যবহার করছি? ভালো কথাই তো বলছি।"
কালকে 8-10টা মহিলা আইলো, বোরখা পরে, মুখ টুক কি দেখতে পাইনি। এসে বলছে যে আইডি কার্ড দাও, বিকাশ নাম্বার দাও। তারপরে ব্যবসা কি করবো, বুড়ো মানুষ আমি।
এদিকে নিজামপুর ইউনিয়নে স্থানীয় জনগণের হাতে সংশ্লিষ্ট কয়েকজনকে হাতেনাতে আটক করার পর তারা প্রকৃত ঘটনার আড়াল করতে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে দিচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। এই ধরনের গোপন ও প্রশ্নবিদ্ধ কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন স্থানীয় সচেতন মহল।
আছে, গন্ডগোল আছে, তাহলে আমি চলে আসি।
কয়েকটা মহিলারা কালকে বোরকা পরে এসে বিকাশ নাম্বার চাচ্ছে, খুব হচ্ছে।
তারা সংশ্লিষ্ট প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বিষয়টির সুষ্ঠু তদন্ত ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। প্রকৃত ঘটনা জানতে স্থানীয় জনগণের বক্তব্য শোনার আহ্বান জানানো হয়েছে।
কথা বলছে, তখন ওনারা রাগ করে উঠল যে এরকম মহিলাদের সাথে এসে আপনারা।